আজকে মঙ্গলবার, জুলাইয়ের 1 তারিখ। আজকের থেকে কুটুসকে কারপুলে পাঠাবো। এই দুবেলা ছাড়তে যাওয়া আনতে যাওয়া এই নিয়ে খুব হেকটিক হয়ে যাচ্ছিলো। আর এই বৃষ্টির মধ্যে ওদের স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতে খুবই অসুবিধে হচ্ছিলো, ওই জন্যই কারপুলের ব্যবস্থা। ওদের যেহেতু মানে এই নার্সারিটাই শুধু 11:30 থেকে 1:30, তাই জন্য মানে বাচ্চাই নেই, ওই জন্য কারপুলও পাচ্ছিলাম না। তো শেষমেশ একটা পাওয়া গেছে, ওখানে ও আর ওর একজন বান্ধবী দুজনে যাবে। একদিকে তো ভালোই লাগছে, এবার থেকে একা একা যাবে, সব কিছু একা করতে ধীরে ধীরে শিখে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে মেয়েটা। আবার অন্যদিকে মনটা খুব খারাপ লাগছে যে এইভাবে ধীরে ধীরে একদিন 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা হতে হতে পুরো দিনই কোনো একদিন ওকে ছাড়াই থাকতে হবে। যাই হোক, গাড়িটা বেশ ভালোই দিয়েছে, ওরা চলে গেল এখন। আর আজকে বিকেলবেলা আরিশের জন্মদিন, তাই জন্য মা মেয়েতে সেজে গুজে বেরিয়ে পড়েছি। ওদের বাড়ি ফুলবাগানে, আমাদের বাড়ির একদমই কাছে। ওদের যে 5 জনের বন্ধুদের গ্রুপটা আছে, ওরই একজনের জন্মদিন। এই এসেই প্রথমে একটুখানি কাবাব আর fish finger খেয়ে কেক কাটিং হচ্ছে।
Happy birthday to you.
এটা ফাটালে কেকের ওপরে পড়ে যাবে। বাহ বাবা বাহ। এরপর হচ্ছে কেক খাওয়ার পর্ব। আর অনেক দিন পরে ওদের বন্ধুদের সাথে দেখা হয়, তো আগে তো মিরান্ডা হাউসে রোজই ওদের দেখা হতো, এখন অনেক দিন পরে দেখা হয় বলে বাচ্চারা খাওয়া দাওয়া ছেড়ে শুধুমাত্র খেলা নিয়েই ব্যস্ত থাকে। এদিকে এই পার্টি পপারটা কিছুতেই ফাটানো যাচ্ছে না, কেউই ফাটাতে পারছে না আর কি। আর গোগো আজকে আসেনি, কারণ ওর শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য ওর দাদা এসেছে। আর এদিকে এটা ফাটানো হয়ে গেল মোটামুটি। এরপরে ওই একটা বেলুনের মধ্যে অনেক চকলেট দিয়ে একটা বেশ বাচ্চাদের জন্য সারপ্রাইজ করা হয়েছিল। এটাতে বাচ্চারা ভীষণই খুশি হয়, একেবারে মাটিতে গড়াগড়ি যেয়ে যত চকলেট আছে তোলার চেষ্টা করে। আমার মেয়েকে সবসময় বলা হয়েছে যে যে কোনো একটা জিনিস নেবে, ওই জন্য একটা চকলেট তুলে তারপরে আর তুলবে না। যাই হোক বলে কয়ে এই কটা চকলেট আমি কালেক্ট করেছি। এ কি বেলুনটাকে মুখের মধ্যে ঢুকিয়ে দিলে? ভালো করে গাও মাম্মা, গাও তো।
লজ্জা আমি তুমি জোর লজ্জা।
কারোর বাড়িতে যখন আমরা একসাথে হই তখন বাচ্চারা ভীষণ খুশি হয়, মারামারি, ছোটাছুটি, খেলা, একেবারে ঘেমে নিয়ে অস্থির হয়ে যায়।
ওখানে গিয়ে নাচো। এ কি রে, এই যে না, ওদের একটা কি এরম এরম করে দেখিয়েছে, পিকো কিবা করো। মামা জামাটা মুখে দেয় না।
লাফাবে না।
ডিনারে ছিল মাটন বিরিয়ানি, স্যালাড আর চিকেন কষা, আর বাচ্চাদের জন্য পিস পোলাও ছিল। তো পেট ভরে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। আরিশের জন্মদিন ভীষণ ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আজকের জন্য।